ফায়দা হাদি, শহীদ হাদির স্বপ্ন আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। আপনারা থাকবেন আমাদের সাথে? মোবারকবাদ। এবার আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি ঢাকা জেলার 5-5টি আসনে 11 দলের পক্ষ থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই সমস্ত সম্মানিত ভাই এবং বোনদেরকে। মনে রাখবেন, এর বাইরে 11 দলের কোনো প্রার্থী নেই। এরাই হচ্ছেন 11 দলের সমর্থিত প্রার্থী। ঢাকায় এক আসন, এই আসনটা নবাবগঞ্জ এবং দোহার নিয়ে। এখানে আমরা বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নজরুল ইসলামকে ডানপন্থী, আমরা ডানপন্থী, ডান দিকে আছি, ব্যারিস্টার নজরুল ইসলামকে 11 দলের পক্ষ থেকে আমরা আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তার হাতে তুলে দিলাম। মার্কা আছে? কোনসে মার্কা? জোরে বলুন, আরো জোরে। 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা, মাশাআল্লাহ। এরপরে ঢাকা 2, কেরানীগঞ্জ সাভার, সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, এক লড়াকু যোদ্ধা, আলহামদুলিল্লাহ ফেসিবাদের পুরা সময় জুড়ে ফেসিবাদ বিরোধী আন্দোলন তিনি চালিয়ে গেছেন মিডিয়ায়। আমরা তাকে এখানে দিয়েছি আমাদের প্রতিনিধি হিসাবে, প্রার্থী হিসাবে, জনাব কর্নেল আব্দুল হক, আপনাদের সন্তান। কোন সে প্রতীক? আরো জোরে, জোরে সুরে, 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে, দাঁড়িপাল্লা, মাশাআল্লাহ। এরপরে ঢাকা 3, কেরানীগঞ্জ দক্ষিণ, অধ্যক্ষ শাহিনুল ইসলাম। দীর্ঘদিন ধরে এই সমাজসেবক, এই রাজনীতিবিদ আপনাদের সকলের কাছে খুবই পরিচিত, অত্যন্ত অমায়িক স্বভাবের মানুষ, একেবারে পানির মতো স্বভাব। ইনশাল্লাহ সুখে দুঃখে ছিলেন, সুখে দুঃখে থাকবেন। সেই মানুষটাকে আপনারা আপনাদের ভালোবাসা, দোয়া, সমর্থন, ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। প্রতীক আছে? আরো জোরে, 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় মালা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, মাশাআল্লাহ। তারপরে ঢাকা 19, সাভার আশুলিয়া, এই আসনে আমরা একজন বোনকে আমরা মনোনয়ন দিয়েছি, তার নাম হচ্ছে দিলশানা পারুল। তার প্রতীক হচ্ছে শাপলা কলি। এই যে তার হাতে আমরা, আপনি ছেড়ে দেন, আমি আমি দেবো, একটা নেন, একটা নেন। এই ভাই, তুমি ধরো, শক্ত করে ধরো, জাতির দায়িত্ব নিতে হবে, হালকা করে ধরলে হবে না। আরে ভাই, প্রতীক আছে? কোনটা প্রতীক? জোরে সুরে। ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। 12 তারিখ। সারাদিন। সকাল সন্ধ্যা। ইনশাআল্লাহ। তিনি 9 কোটি মায়ের পক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ। তিনি 18 কোটি মানুষের অধিকার সংরক্ষণে গর্জে উঠবেন ইনশাআল্লাহ। এরপরে ঢাকা 20। আচ্ছা, আচ্ছা, এই তুমি একটু আসো, আসো, আসো। আসো, আসো, আসো। সামনে আসো, তুমি সামনে। তুমি কি অস্ট্রেলিয়া ছিলে? বাড়ি কোথায়? আলহামদুলিল্লাহ। সে অস্ট্রেলিয়ায় ছিল বিলাসবহুল জীবনে। যুবক যুবতীদের রক্ত, মা বোনের চোখের পানি, এইটা দেখে আর অস্ট্রেলিয়ার ওই বিলাসবহুল জীবন পছন্দ করে নাই। ওইটাকে পিছে ফেলে নাগরিকত্ব পায়ের তলে ফেলে চলে এসেছে। তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যাও। এরপরে আমরা ধামরাই উপজেলা, ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিম, সে কুয়েত থেকে আলহামদুলিল্লাহ গ্রাজুয়েশন করেছে। তোমার ডিসিপ্লিন কি ছিল? ট্রিপল ইতে সে ইঞ্জিনিয়ার। আলহামদুলিল্লাহ। আমরা নতুন প্রজন্মের হাতে নতুন প্রযুক্তি তুলে দেবো ইনশাআল্লাহ। এই প্রযুক্তির একজন নিয়ামক হিসেবে সে কাজ করবে, তার জন্য দোয়া করবেন। প্রতীক আছে? কোন প্রতীক? আরো জোরে। 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় মেলা। মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। এবার আসুন, মহান আল্লাহর নাম উচ্চকিত করে আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব, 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 ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।